আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি তথাগত রায় মহাশয়ের বাড়ির সামনে। এই আজকে আমাদের এই প্রতিবাদের মূল এবং প্রধান কারণ যেটা, সেটা হলো তথাগত রায় মহাশয়কে বলতে শোনা যাচ্ছে যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যারা নাম নথিভুক্ত করতে চায় সেই সমস্ত পুরুষদের পুরুষাঙ্গের পরীক্ষা দিয়ে এবং তারা উত্তীর্ণ হলে তবে তারা সিএ পোর্টালে নাম নথিভুক্ত করতে পারবে। এবং সমস্ত মহিলারা, যে মহিলাদের কি হবে তার নিদানে তিনি বলছেন যে সমস্ত উত্তীর্ণ পুরুষরা তাদের সাথে মহিলারা থাকলে সে মহিলারাও পাস করে যাবে। এই যে মিথ্যা, জঘন্য, নিচ প্রবৃত্তির কথা এবং সমগ্র বাংলার বাঙালিদের অপমান করা, তার প্রতিবাদে আমরা আজকে এই তথাগত রায় মহাশয় বাড়ির সামনে ধর্ণা দিয়েছি। আমি তথাগত মহাশয়কে অনুরোধ করব, আপনি ওপর থেকে নিচে এসে করো জোরে বাংলার মানুষের কাছে ক্ষমা চান। বলুন আপনি অন্যায় করেছেন, অপরাধ করেছেন, ক্ষমা চাইতে হবে আপনাকে। আপনাকে সারা বাংলার কাছে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। আসলে আমরা উদ্দেশ্যটা আপনার বুঝে গেছি, আপনি কেন বলেছেন যে লিঙ্গের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে পারে তবে তারা সিএ পোর্টালে নাম নথিভুক্ত করতে পারবে। আমার কাছে বন্ধু এই সিএর যেটা নিয়ে এত জল ঘোলা হচ্ছে তার আইনটা আমার কাছে রয়েছে। আসলে তথাগত বাবু উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই সিএ আন্দোলন বিরোধী আন্দোলনটাকে অন্যদিকে ঘোরাতে চায়, নজরটাকে ঘোরানোর জন্য তিনি এরকম বিজেপির কথায় বেফাঁস কথা বলে পাবলিসিটি নিচ্ছেন, যাতে বাংলার মানুষ তাদেরকে প্রশ্ন না করে যে তথাগত বাবু সিএটা তো ভাঁওতা, সেখানে কোথাও নাগরিকত্ব দেওয়ার কথা লেখা নেই, তাহলে পোর্টালের আবেদন কোথা থেকে আসলো? আসলে তারা এই নজরটাকে অন্যদিকে ঘোরানোর জন্য বিজেপির কথায় তথাগত রায় এই কথাগুলো বলেছে। এটা বিজেপির একটা গভীর ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ। আমি আপনাদের কাছে আইনটা একটু দেখাবো। তথাগত বাবু ওপর থেকে শুনতে পাচ্ছেন? আমি পড়ে দিচ্ছি। আপনাদের নেতারা তো অনেক ভালো ইংরাজি জানে, একটু বাংলায় অনুবাদ করে নেবেন যে আইনে কোথায় লেখা আছে নাগরিকত্ব দেওয়া হবে।
নামবে কেন? তো বাঙালির শত্রু, ও তো নামবে কেন?
মানিকদা,
বাঙালির শত্রু নামবে কেন?
মানিকদা।
তথাগত বাবু, আপনি যে অন্যায় করেছেন সারা বাংলার কাছে, এই যে গভীর চক্রান্ত আপনি করে যাচ্ছেন, লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালির সর্বনাশ করছেন আপনি। এই বাংলায় বাস করে একজন বাঙালি হিসাবে আপনার টাইটেলটা তো রায়, আপনি তো গুজরাটি নন, তাহলে বাঙালির শত্রুতাই কেন করছেন আপনি? বাংলার শত্রুতাই কেন করছেন আপনি? আমি সিএ আইনটা যেটা নিয়ে ওনারা বলছেন যে সারা পশ্চিমবাংলা সহ ভারতবর্ষে যত উদ্বাস্তু নমশূদ্র মতুয়া ভাই বোনরা রয়েছে তারা নাকি এই আইনের জন্য সকলে, এই আইনটা রুল জারি হয়েছে গত এগারো তারিখে, তারা নাকি সকলে নাগরিকত্ব পেয়ে গেছে বা পোর্টালে আবেদন করলে পেয়ে যাবে। এই আইনটা আমি নিয়ে এসেছি সাথে, ওপেন চ্যালেঞ্জ তথাগত বাবু, আপনাকে ক্ষমতা থাকলে নিচে আসুন, আইনটা পড়ুন। তথাগত বাবু, আপনাকে চ্যালেঞ্জ, আপনি নিচে আসুন আর এই আইনটাকে পড়ে আমাদেরকে বুঝিয়ে দিন এখানে লেখা আছে নাগরিকত্ব দেব। এই আইনে যেটা লেখা আছে আমি খুব সংক্ষেপে বলছি, বলছে দু হাজার চোদ্দ সালে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চোদ্দ সালের আগে যারা আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা এখানে এসেছে এবং আসার পরে যারা রিজিওনাল ফরেনার অফিসে যারা সিক্স শেল্টার চেয়েছে, অর্থাৎ যারা আবেদন করেছে যে আমি আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে এসেছি, আমাকে এখানে আশ্রয় দেওয়া হোক, এই যারা আশ্রয় চেয়েছে সেই মানুষগুলোকে বলা হয়েছে এই আইনে, এই অ্যাক্টে তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। এখানেও বলা নেই নাগরিকত্ব পাবে। সেই মানুষের সংখ্যাটা কত সারা ভারতবর্ষে? আমি ওপেন চ্যালেঞ্জ করছি তথাগত রায় বাড়ির সামনে দাঁড়িয়ে, মিডিয়ার সামনে, আইনে লেখা আছে যারা তিনটে কান্ট্রি থেকে ছটা সম্প্রদায় যারা ভারতে এসেছে এবং আসার পরে যারা নাগরিকত্বের আবেদন করেছে, শুধুমাত্র তারা এই সিটিজেনশিপ অ্যাক্ট বা সিটিজেনশিপ রুলে আবেদন করতে পারে। সংখ্যাটা কত সারা ভারতবর্ষে? এর আবেদনের সংখ্যাটা একত্রিশ হাজার তিনশো তেরো জন। সারা ভারতবর্ষে মতুয়া উদ্বাস্তু নমশূদ্র যারা আবেদন করেছিল একত্রিশ হাজার তিনশো তেরো জন।
তাহলে এই যে রুলটা আপনি পাশ করেছেন, সেখানে সারা ভারতের মানুষের জন্য নয়, একত্রিশ হাজার তিনশো তেরো জন মানুষ এখানে নাগরিকত্বের আবেদন করতে পারবে। তাহলে এটা আপনাদের মিথ্যা ভাঁওতা প্রতারণা করা হচ্ছে মতুয়া সমাজের সাথে, উদ্বাস্তু সমাজের সাথে, নমশূদ্র সমাজের সাথে, বাংলার মানুষের সাথে। আর এই মিথ্যা প্রচারটাকে আপনারা বিভিন্ন মিডিয়াকে পয়সা দিয়ে ঢাকা দিয়ে রেখে আপনারা প্রচার চালাচ্ছেন যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা রুল জারি হয়েছে গত গত এগারো তারিখে দু হাজার চব্বিশের, সেখান থেকে নাকি নাগরিকত্ব পেয়ে যাবে। এই মিথ্যার হাঁড়িটা মতুয়া সম্প্রদায় ফুটো করে দিয়েছে। তাই সেইটাকে, সেই জলটাকে আটকাতে আপনাকে লিঙ্গের কথা বলতে হচ্ছে। লজ্জা করে না? ছি তথাগত বাবু, ছি! আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে বাঙালি সমাজে এরকম ভাবে ক্ষতি করছেন, আপনার লজ্জা হওয়া উচিত। ক্ষমতা থাকলে আসুন না, আইন হাতে রয়েছে, পড়ে দেখান, পড়ে দেখান কোথায় নাগরিকত্ব পাবে। পুরুষদের আপনি লিঙ্গের পরীক্ষা নেবেন কিভাবে বলেছেন? কোন সংবিধান আছে আপনি দেখান। আমার কাছে দু হাজার উনিশের আইন আছে, আমার কাছে লোকসভা বিল দু হাজার চোদ্দ বিল রয়েছে, আমার কাছে আপনি যে গেজেট লাস্ট পার করেছে আপনার সরকার, সেই গেজেটের কপি রয়েছে, সব রয়েছে। আপনি বলুন কোথায় নাগরিকত্ব আপনার দেওয়ার কথা লেখা আছে? লিঙ্গের পরীক্ষা নেবেন, পাশ করবে, উত্তীর্ণ হবে। আমার তথাগত বাবুর কাছে প্রশ্ন, সবার আগে আপনাদের বিজেপি নেতাদের আগে পরীক্ষা নিন, আবেদন করুন পোর্টালে, সেই কপি আমাদের দিন, তারপর আমরা ভেবে দেখব। মানুষকে বিভ্রান্ত করার একটা যে গভীর চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে মতুয়া সমাজ, উদ্বাস্তু সমাজ, মতুয়া সমাজ তার বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং এই আন্দোলন চলবে। আপনাদের এই যে ভাঙা কলসি, সেই কলসিটাকে আমরা ফুটো করে চুরমার করে দেব। আমরা আপনাদের মিথ্যাকে কোনো মতেই মানুষের কাছে পৌঁছাতে দেব না। আমরা অন্যায়ের প্রতিবাদ করছি, করব।